আমি তোমায় ভালোবাসি।
Netrakona র ঐতিহ্যবাহী চন্দ্রনাথ ডিগ্রি কলেজে এইচএসসি পরীক্ষা ২০২৫ এর শিক্ষার্থীদের জন্য বিদায় সংবর্ধনা, বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণ এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বৃহস্পতিবার দুপুরে কলেজ হলরুমে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আনোয়ার হোসেন এর সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Netrakona জেলা প্রশাসক ও কলেজ পরিচালনা কমিটির সভাপতি বনানী বিশ্বাস। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় সংগঠক ময়মনসিংহ বিভাগ ও Netrakona জেলার সভাপতি সালাউদ্দিন খান মিল্কি, জেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম সম্পাদক শাহিন আলম খান সাকি সহ অন্যরা। অনুষ্ঠানে কলেজের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক এবং আমন্ত্রিত অতিথিরা উপস্থিত ছিলেন। শুরুতে দোয়া মাহফিলের মাধ্যমে পরীক্ষার্থীদের মঙ্গল কামনা করা হয়। এরপর অনুষ্ঠিত হয় বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণ পর্ব। বিজয়ীদের হাতে তুলে দেওয়া হয় সম্মাননা স্মারক ও ট্রফি। প্রধান অতিথির বক্তব্যে জেলা প্রশাসক বনানী বিশ্বাস বলেন, তোমরা দেশ ও জাতির ভবিষ্যৎ, সুশিক্ষিত হয়ে দেশের কল্যাণে নিজেকে উৎসর্গ করো। এই প্রতিষ্ঠান তোমাদের গর্ব। এই কলেজকে সম্মানিত করাই তোমাদের দায়িত্ব।